আসসালামু আলাইকুম। Stock Analyst BD Facebook page এবং ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাই। যারা ফেসবুক পেজটি এখনও খুঁজে পাননি, ফেসবুকের সার্চ অপশনে গিয়ে Stock Analyst BD 1 এই ওয়ার্ডটি লিখলে চলে আসবে এবং পেজটি ফলো করবেন, লাইক দিবেন এবং মেসেজ অপশনে আপনার প্রয়োজনীয় মতামত অবশ্যই শেয়ার করবেন। আজকে 24শে জুলাই, এই সপ্তাহের কর্মদিবস শেষ কর্মদিবস ছিল এবং এই মাসে আরও 5 কর্মদিবস রয়েছে আগামী সপ্তাহের পুরোটা। এরপরে নতুন মাস শুরু হবে আগস্ট এবং আগামী সপ্তাহে আশা করি কিছু সুখবর আসবে শেয়ার বাজার বিনিয়োগকারীদের জন্য, কারণ যুক্তরাষ্ট্রের সঙ্গে তৃতীয় দফা আলোচনার জন্য রোববার সময় চাইল বাংলাদেশ। আজকে দুপুরের নিউজ, তৃতীয় দফা আলোচনার জন্য সময় চেয়েছে বাংলাদেশ এবং সেটা কিন্তু আপনারা জানেন 35% যেই ট্যাক্স যেটা সেটা কমানোর বিষয় কিন্তু আলোচনা এবং বাংলাদেশ অলরেডি কিন্তু একটি বড় অভিজ্ঞতা মাথায় রেখে প্রতিনিধি দল বড় করা হয়েছে। এবং আরেকটি বিষয় হচ্ছে বাংলাদেশ অলরেডি গম আমদানি কিন্তু যুক্তরাষ্ট্র থেকে শুরু করেছে। সুতরাং আগামী সপ্তাহে ইনশাল্লাহ আমরা একটা সুখবর পাবো এটার বিষয়। এবং অনলাইনে আমেরিকার সঙ্গে বৈঠক করবে বাণিজ্য মন্ত্রণালয় এবং অর্থ উপদেষ্টা বলেছেন যে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার পরে শুল্ক কমে আসবে। এবং সার্বিক বিবেচনায় মার্কেটের ইন্ডেক্স এবং সবকিছু নিয়ে যদি কথা বলি, প্রথমে বলবো আজকে প্রথমে কিন্তু যখন মাইনাস হয়েছিল তখন কিন্তু আমি ভেবেছি যে এটা উঠে যাবে, এটা থাকবে না মাইনাসটা, এবং তাই হয়েছে। এটার মূল কারণ প্রফিট টেকিং একটা থাকে, কিন্তু বায়াররা এতই স্ট্রং যে সেলাররা কোনোভাবেই সেটা যতটাই সেল দেখ সেটা অ্যাবজর্ব করে নিয়ে কিন্তু মার্কেট উপরে উঠে গিয়েছে এবং লাস্ট মোমেন্ট পর্যন্ত 28 পয়েন্ট প্লাস হয়েছে। এবং এই মুহূর্তে এসে অনেকে মনে করছেন কারেকশন হবে, এই হবে সেই হবে, কিন্তু অ্যাকচুয়ালি আপনি দেখেন কারেকশন কিন্তু প্রত্যেক দিনই হচ্ছে, প্রত্যেক দিনই হচ্ছে কোনো না কোনো সেক্টর। যদি আমরা এই চার্টে দেখি আজকে ইন্স্যুরেন্স সেক্টর বেড়েছে, ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন বেড়েছে, ব্যাংক সেক্টর বেড়েছে, এই অন্যান্য যে সেক্টরগুলো রয়েছে mutual fund, pharmaceutical, fuel and power, textile, সব কিছু কিন্তু কারেকশন হয়েছে। এবং এই যে কারেকশন হয়েছে, আবার যেদিন টেক্সটাইল বাড়বে আগামী সপ্তাহে, সেদিন কিন্তু ইন্স্যুরেন্স কারেকশনে যাবে, ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন কারেকশনে যাবে, ব্যাংক কারেকশন যেতে পারে। মানে এক সাইড উঠলে আরেক সাইড কারেকশনে যাবে। এটা কেন হচ্ছে এটাকে বুঝতে হবে। এর মূল কারণ হলো ট্রেড ভ্যালু। ট্রেড ভ্যালু যতক্ষণ পর্যন্ত স্টেবল থাকবে বা 1000 কোটি ছাড়িয়ে যাবে ততক্ষণ পর্যন্ত এক সেক্টর উঠবে বা দুইটা সেক্টর উঠবে বা তিনটা সেক্টর উঠবে, বাকি সেক্টরগুলো কারেকশনে থাকবে। ট্রেড ভ্যালু হচ্ছে মূল প্রাণ। ট্রেড ভ্যালু যতক্ষণ 900 কোটির উপরে ট্রেড হবে ততক্ষণ কিন্তু কোনো টেনশন নাই, সেক্টর ওয়াইজ কারেকশন হবে, সেক্টর ওয়াইজ উঠতে থাকবে। আজকেও বাজারে কারেকশন আছে, বললাম মাত্র তিনটা চারটা সেক্টর উঠেছে মোটামুটি, বাকি সেক্টরগুলো কারেকশনে ছিল। তা এই যে বিষয়টা, এবং গতকাল 3টা স্টক হল্টেড ছিল, আজকে সেখানে 10টা হয়েছে, এরকমই হবে। তা এই জন্য আমাদের যারা চার্ট অ্যানালাইসিস করি, আমরা একটা জিনিস আপনাদেরকে বলি, আজ এখন কিন্তু ডেইলি চার্ট এবং উইকলি চার্ট কোনো কাজে লাগবে না, বা উইকলি বা ডেইলি চার্টে মার্কেটে দেখলে কিন্তু আপনি বুঝতে পারবেন না। আপনাকে বর্তমান মার্কেটে কন্ডিশন অনুসারে অবশ্যই মান্থলি চার্ট ফলো করতে হবে, মান্থলি চার্ট, কারণ একটা ট্রিমেন্ডাস মানে মার্কেটের যে গতি, এটাকে বুঝতে হলে আপনাকে অবশ্যই যেইটাই আমি বলেছিলাম, কিন্তু আমি যদি কম্পেয়ার করতে চাই, কম্পেয়ার মার্কেটের বর্তমান ইন্ডেক্সের সাথে যদি কোনো স্টককে কম্পেয়ার করতে চাই বা কীরকম, সেটা কিন্তু একমাত্র কম্পেয়ার আসে ইস্টার্ন লুপ। ইস্টার্ন লুপে যখন এরকম বেড়েছিল, যখন ক্যান্ডেলগুলো 1400 1500 থেকে আপনাদেরকে বলেছিলাম যে এরপর আরেকটা বড় ক্যান্ডেল হবে, তারপর আরেকটা বড় ক্যান্ডেল হবে, এই ধরনের যে একটা অ্যাগ্রেসিভ মুভমেন্ট আমি আপনাদেরকে বারবার বলেছি। সেই ইস্টার্ন লুপ দেখেন 3170 বা এই লেভেলে কিন্তু ঘুরে আসছে। আর যখন 2200 2300 ছিল, বারবার আপনাদেরকে বলেছি এটা ভালো করবে, 4000 যাবে, 4000 যাবে, তো একটা ঘুরে আসছে, আবার একটা ডিভিডেন্ড টাইমে একটা বড় আপট্রেন্ড হয়তো ক্যারি করতে পারে। তো যাই হোক, মার্কেটের বর্তমান যে ইন্ডেক্স রয়েছে সেটা কিন্তু আপনাকে মান্থলি চার্টে অ্যানালাইসিস করতে হবে। মান্থলি চার্টে যখন আপনি অ্যানালাইসিস করবেন, মান্থলি চার্টের আরএসআই কিন্তু মাত্র 47, 47.99 আরএসআই। তার মানে মান্থলি আরএসআই, মান্থলি ক্যান্ডেলের যে আরএসআই সেটা কত দূর যেতে পারে, সেটা কিন্তু যেতে পারে অ্যাকচুয়াল যেতে পারে 77, 77। প্রিভিয়াস হিস্টোরি যদি আমরা অ্যানালাইসিস করি 2021-এর সেপ্টেম্বরে, সেটা কিন্তু 2021-এর সেপ্টেম্বরে 76 উঠেছিল মান্থলি আরএসআই। এছাড়া যদি 2017-র নভেম্বরে, সেইখানে কিন্তু মান্থলি আরএসআই 73 উঠেছিল। তো সেইখানে মান্থলি আরএসআই কিন্তু 47, অনলি 47। এবং মান্থলি চার্টে যদি আমরা এমএসিডি কম্পেয়ার করি, সেদিন ক্রস ওভার করার জন্য প্রস্তুত, সম্পূর্ণ প্রস্তুত ক্রস ওভার করার জন্য। তাহলে মান্থলি চার্টে কিন্তু এখনো মার্কেট বাড়েইনি, এখনো বাড়াই শুরু করেনি, জাস্ট ক্রস ওভার করবে। তার মানে বুঝতেই পারছেন যে মার্কেটে যে গতি সেটা কিন্তু জাস্ট এখন মিডিয়াম পর্যায়ে রয়েছে। এবং মান্থলি চার্টে কিন্তু রেজিস্ট্যান্স 6199, তার মানে 6000 টাচ না করা পর্যন্ত মান্থলি চার্টের কারেকশন কিন্তু হবে না। তার মানে বুঝতেই পারছেন যে এই মাসে আর 5 দিন বাকি আছে। তার মানে, এবং আপনারা জানেন নতুন মাস আসলে, নতুন মাসে আমি বলেছি যে নতুন মাসের ট্রেড ভ্যালু 1500 কোটি টাকা কিন্তু ছাড়িয়ে যেতে পারে, সেটা আগামী মাসের 10-12 তারিখের দিকে, এটা মাথায় রাখতে হবে। তার মানে এই মাসে যতটুকু মোটামুটি প্রস্তুতি নেয়, আগামী মাসে কিন্তু দ্বিগুণ হারে মার্কেট তার গতি দেখাবে আপনাদেরকে। এটার মূল কারণের মধ্যে অনেকটা প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী বাড়ছে, বিনিয়োগকারীরা আস্থা পাচ্ছে টাকা ঢুকছে, ব্যাংকের অলস টাকা ঢুকছে এবং শেয়ার বাজারের লেনদেনের যে প্রাণ, ট্রেড ভ্যালু, সেটা ইনক্রিজ হচ্ছে। 700 কোটি, 800 কোটি, এখন 900 কোটি, সামনে আমরা 1000 কোটি এবং তারপর 1500, 2000 কোটি টাকা ইনশাল্লাহ দেখবো। এবং সব ঠিক থাকলে অক্টোবরে হয়তো 3000 কোটি টাকা ট্রেড ভ্যালু আমরা দেখবো ইনশাল্লাহ, আমরা আশাবাদী। এবং মার্কেটের যে বর্তমান সিচুয়েশনে টেক্সটাইল সেক্টরটা কিন্তু অনেকটা কারেকশনে রয়েছে। ডিএসএসএল ড্রাগন সোয়েটারটা আপনাদের কিন্তু আমি বলেছি, দেখেন যে এইটার যে কন্ডিশন, যে কোনোভাবে যে গুড নিউজটা যদি আসে তাহলে কিন্তু এইটা কিন্তু 11 টাকা ক্রস করে দিবে। কোনোভাবে গুড নিউজটা আসলে টেক্সটাইল সেক্টর কিন্তু এইখান থেকে 20% একটা প্রফিট জেনারেট করবে যদি গুড নিউজটা চলে আসে, সেটা কিন্তু আমি এখনো বলছি। এবং ডিএসএসএল এর যেই বর্তমান যে ট্রেড ভলিউম এবং ভ্যালু সম্পূর্ণ একটা ভালো অবস্থানে রয়েছে, আপনারা জানেন ডিএসএসএল ড্রাগন সোয়েটার। এবং এই স্টকটা নিয়ে আমি বলেছিলাম টেক্সটাইল সেক্টর মুভ করে এটা ভালো করবে। তাছাড়া অন্যান্য সেক্টর, টেক্সটাইল সেক্টর সবগুলি কিন্তু কারেকশনে রয়েছে, কিন্তু এটা কোনো কারেকশন হচ্ছে না, একই পয়েন্টে ডিএসএস 10 টাকা 30 পয়সা ঘুরঘুর করছে। তা আশা করি এটা কিন্তু একটা বড় প্রফিট জেনারেট হবে গুড নিউজ আসার সাথে সাথে। তো ধন্যবাদ, ভালো থাকেন। এই ছিল আজকের ভিডিও। টেনশনের কোনো কারণ নেই, যে স্টক আপনার বাড়েনি টেনশনের কোনো কারণ নেই। মার্কেটে জাস্ট 1500 কোটি টাকা ট্রেড হতে দেন, আপনার সেই পচা বস্তা 2 টাকার শেয়ারও কিন্তু 6 টাকা হওয়াটা কোনো ব্যাপার না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।